পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশকে দিন ভারতকে আংরেজদের থেকে আজাদি তো মিলিত হয়েছিল, কিন্তু আংরেজ হয়ে যায় এক মুসলিম জ্বালা ভড়কা গায়ে, জিসকি লপটনের বরমই আজও মেহসুস করা যাচ্ছে। যেখানে কিছু লোক দেশকেও স্বাধীনতা উদযাপন করছিল, আবার কেউ দেশভাগের বেদনায় কাতর। কারণ স্বাধীনতার ঠিক একদিন আগে পুরো দেশ দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছিল, ভারত এবং পাকিস্তান। কেউ কল্পনাও করেনি যে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট রাতে লক্ষ লক্ষ মানুষ দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে, তাদের চলে যেতে হবে। শুধু তাই নয়, দেশভাগের ফলে সৃষ্ট দাঙ্গা লক্ষ লক্ষ মানুষের জন্য মারাত্মক প্রমাণিত হবে। মানুষ জানত না যে পরের দিনই তাদের বাড়িঘর, জমি, সম্পত্তি এবং সবকিছু ছেড়ে যেতে হবে এবং নিরীহ মানুষ তাদের জীবন হারাবে। এটাই কারণ। এটা ঠিক যে আজও মানুষ চোদ্দ আগস্টের কালো রাতের কথা মনে করলে কাঁপে, তাদের লোম দাঁড়িয়ে যায়। আজ আমরা আপনাকে ইতিহাসের অন্ধকার পাতায় লিপিবদ্ধ ভারত ও পাকিস্তানের বিভাজনের করুণ কাহিনী বলতে যাচ্ছি। ভারত ও পাকিস্তানের বিভাজন। বলা হয়ে যে একটি ভুল সিদ্ধান্তই কারো জীবন নষ্ট করার জন্য যথেষ্ট। কিন্তু এখানে প্রশ্নটি ছিল তেত্রিশ কোটি জনসংখ্যার সমগ্র সম্পর্কে। ভাবুন, চোদ্দ বছর বয়সে তারা কি পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছিল। আগস্টের ঝড়ো রাতে ঘোষণা করা হয়েছিল যে দেশটি এখন বিভক্ত। ভারত ও পাকিস্তান দুটি পৃথক দেশ, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাকে পাকিস্তান এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকাকে ভারত ঘোষণা করা হয়েছিল। ভারত ও পাকিস্তানের জনগণকে এখন তাদের ধর্ম অনুসারে একটি দেশ বেছে নিতে হয়েছিল। বলা হয় যে এই দেশভাগের কারণে এক লাখেরও বেশি মানুষকে তাদের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে এক লাখেরও বেশি মানুষ নিহত হয়েছিল। কিন্তু বন্ধুরা, এই সিদ্ধান্তটি কেবল দুটি দেশের মধ্যে টানা রেখার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এতে অনুভূতি, আবেগ এবং হৃদয়কে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু এর তুলনা হয় না, পাত্তা দিত না। স্বাধীনতার কয়েকদিন আগে যারা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রেখেছিল, তারা দেশের স্বাধীনতার জন্য একত্রিত হয়েছিল। স্বাধীনতার পর এই একই লোকেরা ঘোর শত্রু হয়ে ওঠে। একটি প্রতিবেদন অনুসারে দেশভাগের পরপরেই এক দশমিক চার কোটি মুসলিম ভারত ছেড়ে পাকিস্তানে চলে যান। অন্যদিকে বাহাত্তর দশমিক চার নয় কোটি হিন্দু ও শিখ পাকিস্তান ছেড়ে ভারতে ফিরে আসেন। মাত্র ষাট দিনের মধ্যে একটি যারা সেখানে জীবন কাটিয়েছিলেন তাদের বাড়িঘর, জমি, দোকান, সম্পত্তি, এমনকি কৃষিকাজ ছেড়ে ভারত থেকে পাকিস্তান এবং পাকিস্তান থেকে ভারতে যেতে হয়েছিল। ভারত বিভাগের কারণে অনেক জায়গায় দাঙ্গাও ছড়িয়ে পড়ে। একটি অনুমান তথ্য অনুসারে এই দাঙ্গায় দশ থেকে পনেরো লাখ মানুষ নিহত হয়েছিল। একই সময়ে ধর্ষণ, হত্যা এবং নারী অপহরণের পঁচাত্তর হাজার থেকে এক লাখ ঘটনা রিপোর্ট করা হয়েছিল।
উনিশশো সাতচল্লিশ সালের এগারো আগস্ট লাহোর থেকে অমৃতসরের উদ্দেশ্যে একটি ট্রেন ছেড়ে যায়, কিন্তু একজনও জীবিত অমৃতসরে পৌঁছাতে পারেনি। ট্রেনে ওঠার আগেই অনেক শিখ ও হিন্দুকে হত্যা করা হয়েছিল। যখন পাঞ্জাব দেশভাগের আগুনে পুড়ছিল, তখন দিল্লি রেলওয়ে স্টেশন থেকে পাকিস্তানের উদ্দেশ্যে একটি বিশেষ ট্রেন ছেড়ে যায়। পাকিস্তানের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ট্রেনটি সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং তাদের পরিবারকে বহন করছিল। এই পাকিস্তান বিশেষ ট্রেনটি দিল্লি থেকে যথাযথভাবে বিদায় জানানো হয়েছিল, কিন্তু ট্রেনটি পাতিয়ালা স্টেশনে পৌঁছানোর সাথে সাথেই ট্রেনে ভিড় জমে যায়, আক্রমণ শুরু হয়। এই ঘটনায় একজন মহিলা এবং একটি শিশু মারা যায় এবং যখন এই খবর করাচি এবং লাহোরে পৌঁছায়, তখন প্রতিশোধের আগুনে তারা অমৃতসরগামী প্রথম ট্রেনটিকে লক্ষ্য করে আক্রমণ করে। বলা হয় যে যখন এই ট্রেনটি পাকিস্তান থেকে অমৃতসর স্টেশনে পৌঁছায়, তখন এতে একজনও জীবিত মানুষ ছিল না, সর্বত্র মৃতদেহের স্তূপ ছিল। এই মৃতদেহগুলির দুর্দশাই যথেষ্ট ছিল যে দেশভাগের সিদ্ধান্ত কতটা ভুল ছিল। ট্রেনের শেষ যাত্রী বগিতে একটি হৃদয় বিদারক নোটিশও লেখা ছিল। স্পষ্টভাবে লেখা ছিল, স্বাধীনতার এই উপহারের এবং নেহেরুকে অভিনন্দন। এরপরে প্রতিশোধের আগুন এতটাই জ্বলে ওঠে যে উভয় দিক থেকে আসা ট্রেনগুলিতে কেবল মৃতদেহাই পৌঁছায়। এটি কোনো জীবন্ত মানুষ ছিল না। যে ট্রেনটি মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত, তা এখন কবরস্থান এবং শ্মশানে পরিণত হয়েছে। অতএব ভারত ও পাকিস্তানের বিভাজন একটি অন্ধকার ইতিহাসের চেয়ে কম নয়। এর পাতা উল্টালেই চোখ জুড়ে যায়, চোখে জল আসে, চোখের জল গড়িয়ে পড়তে থাকে। কেউ কেউ বলেন যে দেশভাগের স্ফুলিঙ্গ অনেক আগেই জ্বলে উঠেছিল। উনিশশো সাতচল্লিশ সালের আঠেরো জুলাই ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়। এর মাধ্যমে ব্রিটিশরা দেশকে দুটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়। তিনিও এটি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই কাজের জন্য তিনি লন্ডনের আইনজীবী স্যার সার্জেন্ট র্যাডক্লিফকে বেছে নিয়েছিলেন, যিনি কখনও ভারত ভ্রমণ করেননি। এখানকার সংস্কৃতি, জীবনধারা ইত্যাদি সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। তিনি ছিলেন মানচিত্রের একটি রেখা মাত্র। তারা আমাদের টেনে আনতে আসছিল। তারা জানত না যে তারা কত মানুষের জীবন ধ্বংস করতে চলেছে। আসলে ব্রিটিশরা উনিশশো ছয় সালে বিভক্ত করো এবং শাসন করো নীতির অধীনে মুসলিম লীগকে স্বীকৃতি দিয়েছিল। মোহাম্মদ আলী জিন্না, তিনি ছিলেন মুসলিম লীগের প্রধান নেতা। জিন্না চেয়েছিলেন মুসলমানদের একটি পৃথক স্বাধীন দেশ দেওয়া হোক, যেখানে তারা তাদের নিজেদের ইচ্ছানুযায়ী বসবাস করতে পারবে। তবে উনিশশো ত্রিশ সালের আগে পাকিস্তানের ধারণাটি বিদ্যমান ছিল না। ভারত বিভাগের রেখা উনিশশো সালে মতিলাল নেহেরু কমিটি কেন্দ্রীয় পরিষদে তেত্রিশ শতাংশ আসন মুসলমানদের জন্য সংরক্ষিত রাখার সুপারিশ করলে এটি আরও শক্তিশালী হয়। যদিও কংগ্রেস সেই সময় কমিটির সুপারিশ প্রত্যাখ্যান করেছিল, তবুও ভবিষ্যতে এর প্রভাব অনুভূত হয়েছিল। এর ভিত্তিতে উনিশশো আটত্রিশ সালের মধ্যে জিন্না মুসলমানদের একমাত্র মুখপাত্র হয়ে ওঠেন। তিনি একাই তাদের দাবি জোরালোভাবে উত্থাপন করছিলেন। আরও বলা হয় যে জিন্না ভারতের প্রধানমন্ত্রীও হতে চেয়েছিলেন, কিন্তু এটা সম্ভব ছিল না। তাই তিনি পাকিস্তান সৃষ্টির দাবি জানান, যেখানে তিনি সহজেই প্রধানমন্ত্রী হতে পারেন। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক সংকটের মুখোমুখি ব্রিটিশ সরকার বিশ্বাস করত যে ভারতে আর উপনিবেশ বজায় রাখা সম্ভব নয়, এটা আর তাদের জন্য লাভজনক চুক্তি নয়। ভারতে ক্রমবর্ধমান স্বাধীনতা সংগ্রাম দেখে ব্রিটিশ সরকার যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাওয়ার পরিকল্পনা করে। ব্রিটিশরা ভারতকে স্বাধীনতা দিয়েছিল, কিন্তু চলে যাওয়ার সময় তারা এখানে বিভাজনের আগুন জ্বালিয়ে দিয়েছিল। তারা ভারতকে ভাগ করে দিয়েছিল। দেশভাগের পর পাকিস্তান নামে একটি নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়। আপনি জেনে অবাক হবেন যে ভারত ও পাকিস্তান একই দিনে স্বাধীনতা লাভ করে, কিন্তু পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট স্বাধীনতা উদযাপন করে। অন্যদিকে ভারতে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন হয়। দুই দেশের মধ্যে সীমানা রেখা নির্ধারণ করা হয়েছিল সতেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। যদিও দেশভাগের সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া হয়েছিল, তবুও এই কাজটি এত সহজ ছিল না। অতএব দুজন অভিজ্ঞ ব্যক্তিকে বেছে নেওয়া হয়েছিল, যার মধ্যে এইচ এম প্যাটেল এবং চৌধুরী মোহাম্মদ আলী ছিলেন। এই দুজনেই বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যখন তাদের অধীনে আরও অনেক অফিসার ছিলেন। এই লোকেরা বিভিন্ন এলাকা থেকে প্রতিবেদন তৈরি করে তাদের কাছে পাঠাত এবং এই প্রতিবেদনের ভিত্তিতে দেশভাগের সুপারিশ প্রস্তুত করা হতো। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন এই পুরো ঘটনার মূল পরিকল্পনাকারী। হয়তো তুমি জানো না যে ভারত ও পাকিস্তান বিভাজনের সময় মানুষ, জল এবং জমি বিভাজনের পাশাপাশি কপি, বই, টেবিল, চেয়ার, টাইপরাইটার এবং পেন্সিলের মতো সমস্ত অফিস সামগ্রীও বিভাজিত হয়েছিল। ব্রিটিশ সরকার কুড়ি লাখ টাকার সম্পত্তি দুই দেশের মধ্যে ভাগ করা হয়েছিল, কিন্তু এ নিয়েও অনেক বিতর্ক হয়েছিল। আসলে ভারত শুরুতেই পাকিস্তানকে কুড়ি লাখ টাকার প্রথম কিস্তি দিয়েছিল এবং পঞ্চান্ন লাখ টাকা এখনও দিতে বাকি ছিল, কিন্তু তারপর পাকিস্তানি সেনাবাহিনী কাশ্মীরে আক্রমণ করে। এর তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ভারত সরকার বাকি পঞ্চান্ন লাখ টাকা দেওয়া বন্ধ করে দেয় এবং বলে যে প্রথমে কাশ্মীর সমস্যার সমাধান করা উচিত, যাতে আরও প্রদত্ত অর্থ সেনাবাহিনীর ওপর এবং ভারতের বিরুদ্ধে ব্যবহার না করা যায়। কিন্তু মহাত্মা গান্ধী এই সিদ্ধান্তের পক্ষে ছিলেন না। তিনি বিশ্বাস করতেন যে এটি করলে উভয় দেশের মধ্যে সংঘাত তৈরি হবে, দুই দেশের সম্পর্কের আরও অবনতি হতে পারে এবং এটি দুটি সদ্য স্বাধীন দেশের মধ্যে সম্পর্কের জন্য একটি ভালো সূচনা হবে না।
গান্ধী সরকারকে অবিলম্বে বাকি অর্থ পাকিস্তানকে দিতে বলেছিলেন। এমনকি গান্ধী এমনকি এই পরিমাণ অর্থ একই সময়ে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তান এখানে স্থাবর সম্পত্তির সতেরো দশমিক পাঁচ শতাংশ ভাগ পেয়েছে, যেখানে ভারতের বিরাশি দশমিক পাঁচ শতাংশ ভাগ রয়েছে। এর মধ্যে রয়েছে মুদ্রা, ডাক রাজস্ব, সোনার রিজার্ভ এবং আরবিআই। কুড়ি শতাংশ যুক্তরাজ্যের অংশে এসেছিল। সম্পত্তির আইটেমের মধ্যে সম্পদ অন্তর্ভুক্ত ছিল। অস্থাবর সম্পত্তির কথা বলতে গেলে এখানেও আশি is to কুড়ি অনুপাতে ভাগ করা হয়েছিল। যদিও ভারত অস্থাবর সম্পত্তির আশি শতাংশ পেয়েছিল, এর মধ্যে ছিল পাকিস্তানের সরকারি টেবিল, চেয়ার, স্টেশনারি, এমনকি আলো, বাল্ব, কালির পাত্র এবং ব্লটিং পেপার। আপনি জেনে অবাক হবেন যে সরকারি লাইব্রেরিতে পাওয়া বইগুলিও দুই দেশের মধ্যে ভাগ করা হয়েছিল। দেশভাগের সময় রেলপথ এবং সড়কপথের সম্পত্তি উভয় দেশের রেলপথ এবং সড়কপথ অনুসারে ভাগ করা হয়েছিল। যাই হোক, এইভাবে দেশভাগের সিদ্ধান্ত একটি সুখী দেশের মানুষের মধ্যে ঘৃণার বীজ বপন করেছিল, যা আজও অব্যাহত রয়েছে। এটা এখনও আছে। এ ব্যাপারে তোমার মতামত কি? উনিশ উনপঞ্চাশ নিচের মন্তব্য বিভাগে আমাদের জানাও। আর যদি তুমি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে বা শিখতে পারো, নাকি তোমার কাছে এটি আকর্ষণীয় মনে হয়েছে উনিশ পঞ্চান্ন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং তোমার বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন। আর যদি আপনি যদি এই চ্যানেলে নতুন হন, তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন আইকনটি অন করুন। নতুন বিষয় নিয়ে আরেকটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত হ্যালো।